টাকা কড়ি চলে আসে, ঘরবাড়ি চলে আসে, আমরা ভাবি সফল হয়ে গেছি। এটা সফল হওয়া হয় না। আমরা সফল তখনই যখন আমরা স্বয়ং শান্তি পাচ্ছি, আনন্দ পাচ্ছি, প্রেম পাচ্ছি, এমন ফল পেয়েছি, তখনই আমরা সফল হলাম, তাই না? কারণ আমাদের সবার এটারই কিন্তু বিশেষ প্রয়োজন। আমাদের এই সব কিছু আমরা যেগুলি চাই, এগুলির পিছনে আমাদের সবার মূলত কি পাওয়ার ইচ্ছা থাকে? মূলত এটাই পাওয়ার ইচ্ছা থাকে যে আমরা শান্তি লাগে আমার, প্রেম লাগে আমার, আনন্দ লাগে আমার, এটাই তো পাওয়ার ইচ্ছা থাকে। তো এই যে আমরা প্রথম বলছি না আমার মন, এই জিনিসটা আমাদের প্রথম বুঝতে হবে যে আমার মন বলছি, আমার মনটা কি বাস্তবে, এই আমার মনটা কি, এই আমার মনটা অ্যাকচুয়ালি আমার মন নয়, এই আমার মনটা অনেকের মন। যখন আমরা বলছি না আমার মন, তো আমার মন সমান সমান অনেকের মন। যে আমার মনের মধ্যে আমার বাবার মন, মার মন, দাদার মন, দিদির মন, কাকুর মন, জেঠুর মন, হুম আমার দাদুর মন, ঠাকুমার মন, আশেপাশের আরও অনেকের মন যুক্ত রয়েছে, এসব মিলে সেটা তৈরি হয়েছে। তো যখন বলি না আমার মন, আমার মন বলতে এখানে অনেকের মন। তো এই যে অনেকের মন আছে, এখানে এই সবার মনের যে আমাদের ভিতরে রয়েছে সেটা আমরা কি করে বুঝবো, সেটা বুঝতে হবে। যে আমাদের মধ্যে যে সবার মন আছে এটা আমরা কি করে বুঝবো, এটা জানবো কি করে যে সত্যি সত্যি কি আমার মন কি অনেকেরই মন, বুঝবো কি করে সেটা আমার মন যে অনেকেরই মন। তো আমাদের মধ্যে যে বিচার ভাবনাগুলি উঠে, যে কথাগুলি আমাদের মনের মধ্যে উঠে, সেই কথাগুলিকে দেখা, যে আমার মনের মধ্যে কোনো জিনিসকে নিয়ে ভালো লাগা উঠলো, এই জিনিসটাকে আমার ভালো লাগছে, এই যে ভালো লাগার এই জিনিসটার প্রতি আমার সেটা দেখা, এটা কার মনের সঙ্গে মেল রয়েছে, বাবার মনের সঙ্গে কি মার মনের সঙ্গে কি দাদার বা দিদির, তো বোঝা যাবে যে ওই ওনার মনটা আমার মনে এসেছে, এই মনটা তারই মন, সেটা আমার মধ্যে রয়েছে। এভাবে আমাদের অনেক কার্যকলাপের দ্বারা, আমাদের বিচার ভাবনার দ্বারা আমরা দেখতে পারি যে এই যে আমার মনটা, যেটাকে আমি আমার মন বলছি, এটা কিন্তু তার মন, তার মন সেখান থেকে সেখান থেকে এসে এসে আমার মধ্যে যুক্ত হয়েছে, আর আমার মনে হচ্ছে এটা তো আমার মন। এইবার এই যে আমাদের এই মনগুলি আছে, এতগুলি মন যে আমাদের মধ্যে রয়েছে খণ্ড খণ্ড হয়ে, আর যেটাকে আমরা বলছি পরে আমার মন, এখানে আমাদের কি হয় তখন বড় কনফিউজ তৈরি হয়। তখন আমরা বুঝতে পারি না যেটা আমরা আমার মন বলছি সেটা বাস্তবিকভাবে আমার মন নয়। তো কি করবো এই অবস্থায়, কি করে আমরা এই মনগুলির কে এক করব, এই মনগুলিকে ঠিক করব? তো বুঝতে হবে যখন আমরা যখন প্রত্যেকটা মনকে ভালো করে বোঝার চেষ্টা করব, তখন কি হবে, তখন আমরা দেখতে পারবো যে কোন মনটা কোন জায়গায় রাখার দরকার রয়েছে, কোন মনটা কোন জায়গায় থাকলে ঠিক আছে। কি করে বুঝবো সেটা? যখন আমরা মহাপুরুষদেরকে দেখব, জ্ঞানিকদেরকে দেখব, তো কি হবে তখন? তখন এদের যে ভালো মনগুলি, এই ভালো মনগুলির দ্বারা আমরা সেটা বুঝতে পারবো যে কোন মনগুলি ঠিক বাস্তব আমার মধ্যে যেগুলি আছে। আর এই ভালো মনগুলি কি হবে, কি করবে? আমার ওই সব মনকে এক করবে। এই জন্য গুরুত্ব কোন মনকে দেওয়া? ভালো মনকে গুরুত্ব দেওয়া। ভালো মন বলতে কোনটা? যেই মনটা আমার কি করছে, বোঝার ক্ষমতা বাড়াচ্ছে, আমার ভিতরের অহংকারকে নষ্ট করছে, সেই মনের কে বেশি গুরুত্ব দেওয়া। সেই মনের গুরুত্ব যখন আমরা বেশি দেব, তো এই মনগুলি আমাদের কি হয়ে যাবে? এক হওয়ার দিকে অগ্রসর হবে, অহংকারের নাশ হবে তখন, আর এই মনগুলি এক হবে, এত খণ্ড খণ্ড হয়ে থাকবে না। বোঝা যাচ্ছে? কিন্তু আমরা যদি চাই যদি এই মনগুলি আমার ভিতর থেকে সরে যাক, সেটা হয় না, সেটা হয় না, সরে যায় না। কোনো মন তোমার ভিতরে যদি রয়েছে সেটা সরে যায় না। হুম? কারণ তোমার ভিতরে যেটা রয়েছে মন, ওইরকম জিনিস নয় যে তুমি এটাকে কেটে ফেলে দিলে। মনকে ওইরকম কেটে ফেলে দেওয়া যায় না। মন রয়েছে তো রয়েছে। যদি আমরা কি করি, ভালো মনকে নিয়ে আসি, তখন কি হবে, ওই খারাপ মনগুলি, যেটাকে আমাদের মনে হচ্ছে খারাপ, সেগুলিও ঠিক হয়ে যাবে, এগুলি আর খারাপ থাকবে না তখন। কেন খারাপ থাকবে না? কারণ তোমার মধ্যে যখনই ভালো মন আসবে, তখন এই মনগুলি এক হয়ে যাবে, মিল হয়ে যাবে। অনেক মনেরই সমস্যা, যখন আমাদের ভিতরে আমার মন অনেক মন হয়ে থাকে তখনই সমস্যা। আমাদের মনের মধ্যে এত সমস্যা কেন? কারণ আমরা আমাদের মন অনেক মন হয়ে থাকে, খণ্ড খণ্ড হয়ে থাকে। এই যে খণ্ড মন, এই খণ্ড মনকেই পাখণ্ড বলা হয়েছে। পাখণ্ড কারা? যাদের মন খণ্ড খণ্ড হয়ে আছে তারাই পাখণ্ড। যখন আমাদের এই সব মন এক মন হয়ে যায়, অখণ্ড হয়ে যায়, অখণ্ড মন ভালো মন, খণ্ড মন হলো পাখণ্ড মন। তো খণ্ড করে না রাখা মনকে, অখণ্ড করা, সব মনকে এক করা, এটার দিকে এগোনো চেষ্টা করা, সব মনকে এক করার চেষ্টা করা। আর সেটা তখনই করতে পারবো যখন আমরা ভালো মন, মানা মহাপুরুষের জ্ঞানী, আমাদের অবতারদের যে মন ছিল সেইগুলির থেকে আমাদের মন নেওয়া, ওই মনগুলিকে আমাদের মধ্যে নিয়ে আসা, তখন দেখা যাবে সব মন আমাদের ঠিক হয়ে যাচ্ছে। তখন দেখবো যে আমার মন যখন এক মন হয়ে গেছে, তখন আমরা সবার সঙ্গেই একটা মিল নিজের মধ্যে দেখতে পাবো এবং সবার সঙ্গে তখন মিল মিলতেও পারবো। আমাদের এক মন হলে তখন আমরা সবার মনের সঙ্গে একটা মিল আমরা করতে পারি, তখন সবার মনের সঙ্গে আমাদের একটা মিল অটোমেটিকলি ঘটে। যখন আমাদের খণ্ড খণ্ড মন হয়ে থাকে তখন আমরা কারোর সঙ্গে মিল হয় তো কারোর সঙ্গে অমিল হয়। দেখা যায় আমি যদি কাউকে ভালো বলছি তো কাউকে খারাপ বলতে হয় তখন, কিন্তু অখণ্ড মন হয়ে গেলে তখন কাউকে ভালো বা কাউকে খারাপ ওইভাবে বলতে হয় না। আমরা জানি যে এই মনের জায়গা এইখানে, এই মনের জায়গা ওইখানে, যেই মনের জায়গা যেইখানে সেই মন সেখানে থাকবে। আমাদের কোনো মনের সঙ্গে ঝগড়া করার কোনো প্রয়োজন নেই যে এই মন ঠিক না, আমি এই মনকে আমি মাইরা ফেলতে চাই, এই মনকে আমি নষ্ট করে ফেলতে চাই। মনকে মেরে ফেলার বা মনকে নষ্ট করার প্রয়োজন নেই। তুমি সব মনগুলিকে বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। জানলে বুঝলে, হ্যাঁ, তখন বুঝতে পারবে যে কোনটার গুরুত্ব কতটুকু। আর এই জানতে বুঝতেই আমাদের মহাপুরুষ, জ্ঞানী এবং অবতারদের মনের দরকার, কারণ সাধারণত তাদের মনেরাই কিন্তু জেনেছে বুঝেছে। তাদের মনকে যখন নিয়ে আসবো তখন আমরাও জানতে বুঝতে পারবো, এবং জানতে বুঝতে পারলে বাকি মনগুলিকে এক করে ফেলতে পারবো। মনে রাখতে হবে মনের মধ্যে কোন মনটা মুরব্বী মন, মানা সেটা প্রধান মন, প্রধান তিনি, ওই মনটাকে প্রধান বানানো। কোন মনটাকে? মহাপুরুষদের যে মনটা আছে, জ্ঞানীদের যে মনটা আছে, যে মনটা বুঝে, যে মনটা জানতে চায়, যে মনটা বুঝতে চায়, ওই মনটাকে কেন্দ্রে রাখা। যদি আমরা ওই মনটাকে কেন্দ্রে রাখি তখন দেখা যাবে বাকি সব মন এক হয়ে যাচ্ছে। যেমন বাড়িতে কেউ কি হয়, মুরব্বী যদি ঠিক থাকে তখন সবার মিল থাকে কি না, সবার মিল অটোমেটিকলি থাকে। যদি যে মুরব্বী, যে প্রধান, সেই ঠিক না, তখন বাড়িতে গড়বড় লাগে। কোনো দেশের প্রধানমন্ত্রী ঠিক না বা রাষ্ট্রপতিই ঠিক না, তবে তার কী হবে, অন্য দেশের সঙ্গে এই দেশের সঙ্গে ঝগড়া হবে, তখন এদের দেশের লোকেরাও ঝগড়া করে মরবে, কারণ প্রধানই তো ঠিক না, যে প্রধান সেই তো ঠিক না। আমাদের প্রধান ঠিক হতে হবে। তো আমাদের ভিতরে, মনের ভিতরে যে প্রধান আছে সেই প্রধানকে ঠিক করতে হবে। যদি তোমার মনের ভিতরে এমন কাউকে প্রধান করে রেখেছো যে একটা পাজি, যে কোনো বুঝে না, হ্যাঁ, জানতে চায় না, বুঝতে চায় না, এমন কাউকে রেখে দিয়েছো মনের কেন্দ্রে, তবে কি হবে? তবে তোমার বাকি মনগুলিও খণ্ডিত খণ্ডিত হতে থাকবে, খণ্ড খণ্ড হয়ে যাবে, আর তুমি তখন কারোর সঙ্গে মিল গোটাতে পারবে না। তোমার দেখবে যেন ভিতরে একটা অশান্তি ভাব রয়েই গেছে, ভিতরে একটা দুঃখ কষ্ট যন্ত্রণা রয়েই গেছে, এত কিছু করার পরেও ভিতরে শান্তি পাচ্ছ না, ভিতরে বুঝার ক্ষমতা বাড়ছে না, কিছুই হচ্ছে না, তোমার জীবনটা যেন একরকমের ব্যর্থতায় কেটে যাচ্ছে। কোনোভাবেই তুমি যেন সফলতাকে নিজের মধ্যে কি পাচ্ছ না, অনুভূত করতে পারছো না। সফলতা কি? তুমি যখন স্বয়ং শান্তি, আনন্দ, প্রেম এইগুলির ফল পাচ্ছ, এটাই তো সফলতা। স্বয়ং যখন শান্তি, আনন্দ এবং প্রেমের ফল পাচ্ছ, এটাই সফলতা। যদি এগুলি পাচ্ছ না তবে কিসের সফলতা? তুমি পয়সা আসুক কি তোমার কাছে বাড়ি আসুক, গাড়ি আসুক, যদি শান্তি আসেনি, প্রেম আসেনি, আনন্দ আসেনি, তবে সেই সফলতার কোনো মূল্য নেই। কারণ তুমি ফল কি পাচ্ছ সেটা দেখো তো স্বয়ং। ঘর বাড়ি এসে যদি তোমার ভিতরে অশান্তি আসছে, তুমি ফল কি পালে? অশান্তি পেলে না, তোর সফল হওয়া হলো না। ফল যদি অশান্ত অশান্তি পেলে তবে তো কি হয়ে গেল, তুমি সফল হলে না। অশান্ত ফলে কেউ সফল হয় না, বুঝতে হবে। অশান্ত ফলে আমরা সফল হই না, শান্ত ফলে, প্রেমের ফলে, আনন্দের ফলে আমরা সফল হই। টাকা কড়ি চলে আসে, ঘর বাড়ি চলে আসে, আমরা ভাবি সফল হয়ে গেছি, এটা সফল হওয়া হয় না।
আমরা সফল তখনই যখন আমরা স্বয়ং শান্তি পাচ্ছি, আনন্দ পাচ্ছি, প্রেম পাচ্ছি, এমন ফল পেয়েছি, তখনই আমরা সফল হলাম, তাই না? কারণ আমাদের সবার এটারই কিন্তু বিশেষ প্রয়োজন। আমাদের এই সব কিছু আমরা যেগুলি চাই, এগুলির পিছনে আমাদের সবার মূলত কি পাওয়ার ইচ্ছা থাকে? মূলত এটাই পাওয়ার ইচ্ছা থাকে যে আমরা শান্তি লাগে আমার, প্রেম লাগে আমার, আনন্দ লাগে আমার, এটাই তো পাওয়ার ইচ্ছা থাকে।